আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion B D YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে হাজির হয়েছি। তো আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা এই যে স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে টলফিম। এটি হচ্ছে দুইশো এমজির একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে টলফেনামিক অ্যাসিড। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। আজ আপনাদেরকে জানাবো এই Tolfem দুইশো এমজি এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, এটি সেবনের নিয়ম কী, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, সেসব সম্পর্কে নিয়ে আলোচনা করব। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে যে কাজগুলো করে থাকে সেগুলো হচ্ছে, এক নম্বর যে কাজটি করে, মাইগ্রেনের সমস্যায় মূলত এই ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ যাদের মাইগ্রেনের সমস্যা আছে, যাদের মাইগ্রেনের ব্যথা সবসময় হয়ে থাকে, তাদের ক্ষেত্রে ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হিসেবে কাজ করে থাকে। দুই নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে যে কোনো ধরনের মাথা ব্যথা অনেক দ্রুতভাবে দূর করতে কিন্তু ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। অনেক সময় দেখা যায় যখন মাইগ্রেনের ব্যথা হয়, প্রচুর পরিমাণে মাথা ব্যথা হয়, আর এই ব্যথা দূর করতে Tolfem দুইশো এমজি ট্যাবলেটটি খুবই কার্যকারী ওষুধ হিসেবে কিন্তু কাজ করে থাকে। এখন আসুন যে এই Tolfem দুইশো এমজি ট্যাবলেটটির সেবনবিধি কী সেটি আপনাদেরকে বলে দিই। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যখন মাইগ্রেনের ব্যথা শুরু হয় বা মাথা ব্যথা শুরু হয় তখন কিন্তু একটি ট্যাবলেট সেবন করতে হবে। তবে যদি ভালো রেজাল্ট কিন্তু যদি না পাওয়া যায় তবে এক থেকে দুই ঘন্টা পর কিন্তু আরেকটি ট্যাবলেট সেবন করতে হবে, তাহলে কিন্তু দ্রুত মাথা ব্যথাটা পড়ে যাবে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় ডায়রিয়া হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, পেট ব্যথা হতে পারে, বমি বমি ভাব বা বমি হতে পারে, মাথা ঘোরাতে পারে, ডিপ্রেশন হতে পারে ইত্যাদি। সাধারণত এগুলোই হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। তবে যে সকল রোগীদের Tolfem দুইশো এমজি ট্যাবলেটটির প্রতি এর উপাদানের প্রতি অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তারা কিন্তু এই ওষুধটি সেবন করতে পারবে না। আর যে সকল রোগীদের ডায়াবেটিস আছে, হার্ট ফেলের মতো রোগ আছে, হৃদরোগ আছে, হাঁপানি আছে, মির্গি রোগ, চর্মরোগ আছে, উচ্চ রক্তচাপ আছে, গ্লুকোমা আছে, লিভারের অক্ষমতা আছে, সে সকল রোগীরা যদি এই Tolfem দুইশো এমজি ট্যাবলেটটি সেবন করতে চায় তাহলে অবশ্যই কিন্তু সতর্কতার সাথে ওষুধটি সেবন করতে হবে। আর বিশেষ করে যে সকল মেয়েদের গর্ভ অবস্থায় রয়েছে সে সকল মেয়েরা কিন্তু এই ওষুধটি সেবন না করাই কিন্তু ভালো। তবে গর্ভ অবস্থায় স্তন্যদানকালে যদি সেবন করতে হয় তাহলে কিন্তু অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে কিন্তু ওষুধটি সেবন করতে হবে। আর Tolfem দুইশো এমজি ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে কিন্তু অতি একটু খোঁজখবর নিলে কিন্তু অতি সহজেই পেয়ে যাবেন।
আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র দশ টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকারে এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।